জিবরাইল তাকায়া দেখে আরশের মধ্যে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ 12টা হরফ দিয়ে সাজাইলেন। লা ইলাহা ইল্লাল্লাহ কয় হরফে? 12 হরফ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমার আল্লাহ তার বন্ধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ দিয়ে বানাইলেন। বন্ধুরে, 12 12 24টা হরফের মধ্যে একটা হরফের মধ্যে নোক্তা নাই। আল্লাহু আকবার। আবার 24 হরফ দিয়ে আল্লাহ কলেমা বানাইলেন। ওই 24টা ঘন্টা দিয়ে আল্লাহ দিন এবং রাত বানাইলেন। রে উসমানপুরের আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এই 24টা ঘন্টার মধ্যে যদি কেউ যত গুনাই করো না কেন, এই কলেমা পড়ে যখন তওবা করে আমার আল্লাহর নিকটে একটা ডাক মারবে, এই কলেমার বরকতে ইজ্জতে আমার আল্লাহ তোমার 24 ঘন্টার গুনাহগুলো ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল তাকায়া দেখে আরশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল এবার টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমি সেজদা দিলাম আমার আল্লাহকে, আল্লাহ খুশি হইল না বেজার হইল? আমার আল্লাহ এটা জানাইব না জানাই আমাকে আরশের মধ্যে তাকাইতে বললেন। আমি তাকাইলাম, দেখলাম এখানে লেখা রয়েছে আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার জিবরাইল আমার আল্লাহকে একটা ডাক মারলেন, মাবুদ, আমি সেজদা দিলাম তোমাকে, তুমি খুশি হইলা না বেজার হইলা জানতে চাইলাম। তুমি আরশের মধ্যে এই কলেমা দেখাইলা, যেই কলেমার মধ্যে তোমার নামের পাশে আরেকটা নাম দেখা যায়। আল্লাহ এর হাকিকত কি, এর রহস্যটা কি আমি জানতে চাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ জিবরাইল, আমার নামের পাশে যেই নাম দেখতে পাইছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন আমার হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ জবিউল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমাদের নবী হচ্ছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ হচ্ছে যার প্রেমে স্বয়ং আমার আল্লাহ দেওয়ানা। কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, ও জিবরাইল, ওই যে আমার নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পাইছো, ইনি হচ্ছেন আমার বন্ধু হাবিবুল্লাহ, যাকে আমি বানাইছি সবার আগে, সর্বপ্রথম আমি বানাইছি।
বানাইয়া রাইখা দিলাম তারে আরশে মুআল্লার মধ্যে নূর বানাইয়া রেখে দিলাম। আমার বন্ধুকে বানাইলাম সবার আগে, কিন্তু দুনিয়াতে প্রেরণ করব সকলের শেষে। আমার বন্ধুকে যখন আমি দুনিয়াতে প্রেরণ করব, আমার বন্ধুর উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
নূহ আলাইহিস সালামের জামানায়, সুলাইমান নবীর জামানায়, অন্যান্য নবীদের জামানায় যুগেও আমাদেরকে প্রেরণ করতে পারতেন, কিন্তু আমাদেরকে প্রেরণ করেছেন এমন এক নবীর যুগে, এমন এক নবীর উম্মত বানিয়ে প্রেরণ করেছেন যিনি হচ্ছেন আটখানা বেহেশতের মালিক। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যিনি হচ্ছেন ইহকাল এবং পরকালের বাদশা নবী, যিনি হচ্ছেন আটখানা বেহেশতের মালিক, যিনি দু জাহানের বাদশা নবী, যিনি জিন জাতির নবী, যিনি মানব জাতির নবী, যিনি জিন জাতির নবী, যিনি 18,000 মাখলুকাতের নবী। কথা বলেন ঠিক কিনা? আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী শুধু জিন জাতির নবী না। বাজানা, আমার নবী এমন এক নবী যিনি হচ্ছেন তামাম জাহান কুল কায়নাতের জন্য, 18,000 মাখলুকাতের জন্য, 80,000 আলমের জন্য, আল্লাহর তামাম কুল কায়নাতের জন্য যাকে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, বন্ধু আমি হচ্ছে রাব্বুল আলামিন। বন্ধুরে আমার, সূরা ফাতিহা পড়তে গিয়ে আমরা পড়ি রাব্বুল আলামিন। আমাদের আল্লাহ হচ্ছে তামাম কুল কায়নাতের জন্য রব, তিনি হচ্ছেন আমাদের প্রভু, তিনি হচ্ছেন আমাদের খালিক আর মালিক। আমরা ইবাদত করতে হবে কার কথা কোন? সবাই বলেন ইবাদত কার? নামাজ পড়েন কার জন্যে? রোজা রাখেন কার জন্যে? কোরআন তেলাওয়াত করে আল্লাহকে রাজি করার জন্যে, জিকির করে আমার আল্লাহর, হজে যাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, যাকাত দেয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। অর্থাৎ ইবাদত আমার আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমার বান্দারা, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, জিন জাতি বানাইছে, এই দুইটা জাতকে আমি বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহু আকবার। তাইলে বলেন তো দেখি ইবাদত কার করবেন? সবাই বলেন কার ইবাদত করবেন?
আল্লাহর ইবাদত, আমার নবীর মুহাব্বত, আল্লাহর ইবাদত, আমার নবীর মুহাব্বত,
মা বাবার খেদমত, ওলিয়া উলিয়ার সোহবত। কয়টা বললাম বন্ধুরে? গভীর মনোযোগ দেবেন, ধীরে ধীরে আস্তে আস্তে আমি আমার আলোচনার ভিতরে প্রবেশ করব। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত একমাত্র কার হবে?
ইবাদত হবে আমার আল্লাহর। আমরা নামাজ পড়ব আল্লাহর জন্য,
রুকু করব আল্লাহর জন্য, সেজদা দেব আমার আল্লাহকে। রমজান মাস আসলে পরে 30টা রোজা রাখবো আমার আল্লাহর জন্য। কথা কোন ঠিক কিনা বাজানো? আমার আল্লাহকে পাইতে হলে আমার আল্লাহর ইবাদত করে,
আমার আল্লাহকে রাজি করতে হলে, খুশি করতে হলে,
আমার আল্লাহর সান্নিধ্য পাইতে হলে বাজানো আমার নবীর মোহাব্বত ছাড়া, আমার নবীর অনুসরণ ছাড়া, আমার নবীর তাজিম ছাড়া, আমার নবীর দেখানো পথ ছাড়া, আমার নবীর প্রেম মোহাব্বত
ভালোবাসা ছাড়া বাজান আমার
আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? না ভুল বলেছে বন্ধ? এজন্য প্রত্যেকটা ইবাদত করবেন, দরুদ শরীফ পড়তে হবে আমার নবীর উপরে। কথা কোন ঠিক কিনা?
যদি দরুদ না পড়েন নামাজে দরুদ আসেনি। ওই আমার বাজান, আমার নবীর উপরে যদি দরুদ শরীফ না পড়েন,
আমার নবীকে যদি সালাতু সালাম না দেন, আমার নবীর দরুদ না পড়লে বাজানো আমার আল্লাহর দরবারে একটা ইবাদত, একটা দোয়া, একটা আমল কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী।
বুখারী শরীফের হাদিসের মধ্যে
আমার নবী ইরশাদ করেন, লা ইউমিনু,
রে আমার উম্মত, তোমরা কেহ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার ধন রত্ন টাকা পয়সা যা কিছু আছে এভরিথিং সব কিছু তোমার নিজের জানের চাইতে পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই কলবের মধ্যে, এই রুহের ভিতরে, এই আত্মার ভিতরে, এই সিনার, এই কলিজার ভিতরে যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রেম ভালোবাসা, আমার নবীকে মুহাব্বত না করবেন, ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবেন না। আল্লাহু আকবার বলেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী গো, তোমায় না দেখিলে বাসনা গো পরাণ, ও মায়ার নবী বাসনা গো তোমার প্রেমে জ্বলতে জ্বলতে নবী, তোমার প্রেমে জ্বলতে জ্বলতে হৃদয় কালা করিলাম, তোমায় না দেখিলে বাস। যেদিন তোমার নামটি শুনিলাম গো নবী, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম দরিয়ায় আমি সাঁতার দিলাম। আল্লাহু আকবার। যেদিন তোমার নামটি শুনিলাম গো নবী, নামটি শুনিলাম, তোমার নামের প্রেম দরিয়ায় আমি সাঁতার দিদার দিয়া দল করো নবী, করো জ্বালায় শান্ত না দেখিলে বাস পরাণ মায়ার নবী। তুমি কোন কাজ করলে তুমি বেশি খুশি হও? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার কোন মাখলুকাত, আমার কোন বান্দা যখন আমি আল্লাহকে সেজদা দেয় তখন আমি আল্লাহ বড় খুশি হই, আমি আল্লাহর বড় ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন।
কিসে খুশি? সেজদাতে। কিসে খুশি? সেজদাতে। আমরা সেজদা দিতে চাই কি চাই না? নামাজের মধ্যে গিয়া দেখা যায় টুকুর টাকুর বাপরে 4 রাকাত নামাজ 1.5 মিনিটে শেষ। কথা কন ঠিক কিনা? আরে আল্লাহকে সেজদা দিলে যদি আল্লাহ খুশি হয়, সেজদাটা মহব্বত করে, তাজিম করে, ভালোবেসে সুন্দরভাবে আমার আল্লাহকে একটা সেজদা দেন না, আল্লাহ তো বড় খুশি হয় সেজদা দিলে। বান্দার সেজদা সমস্ত ইবাদতের চাইতে বান্দার সেজদাটা আল্লাহর কাছে সবচাইতে বড় মহব্বতের। আল্লাহু আকবার বলেন।
জিবরাইল আলাইহিস সালাম যখন আমার আল্লাহ বললেন, জিবরাইল,
আমার কোন মাখলুকাত যখন আমাকে সেজদা দেয় আমি আল্লাহর বড় ভালো লাগে, আমি আল্লাহ বড় খুশি হয়ে বাজান রে। জিবরাইল তখন চিন্তা করলেন, আমার আল্লাহ যখন সেজদাকে তো মহব্বত করেন, তাইলে আমি একটা সেজদা আমার আল্লাহকে দেব। এই কথা চিন্তা করিয়া জিবরাইল আলাইহিস সালাম আমার আল্লাহকে সেজদা দেওয়ার জন্য সেজদার মধ্যে পড়ে গেলেন। এই সেজদার বয়স কত বাজানো? একদিন না, দুই দিন না, তিন দিন না, এক সপ্তাহ না, দুই সপ্তাহ না, এক মাস না, দুই মাস না, এক বছর না, দুই বছর না, 1000 বছর না, 2000 বছর না। জিবরাইল আলাইহিস সালাম এমন একটা সেজদা এত লম্বা করে একটা সেজদা আমার আল্লাহকে দিলেন, যেই সেজদার বয়স হচ্ছে 70,000 বছর। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। 70,000 বছর লম্বা পরিমাণ একটা সেজদা আমার আল্লাহকে দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মাথাটা উপরের দিকে উঠাইলেন। মাথাটা উপরের দিকে উঠাইয়া আমার আল্লাহর আরশের দিকে তাকায়। আমার আল্লাহ কোনো রিপ্লাই, কোনো জবাব দেয় কি দেয় না? আল্লাহ খুশি হইল কি হইল না? জিবরাইল আমার আল্লাহকে ডাক দেয়, মাবুদ
আল্লাহ, তুমি বলেছো তুমি নাকি বান্দার সেজদাকে বেশি মহব্বত করো। মাবুদ, তুমি সেজদাকে ভালোবাসো বিদায়
তোমাকে এমন একটা সেজদা দিলাম যে সেজদার বয়স 70,000 বছর। তুমি খুশি হইলা না, বেজার হইলা, জানাইলা না। আল্লাহু আকবার। আল্লাহর কোনো জবাব নাই, আল্লাহর কোনো কথা নাই। আমার আল্লাহ হঠাৎ করে জিব্রাইলকে একটা ডাক মারছে, জিব্রাইল,
ও জিবরাইল, তুমি আমার আরশের দিকে ভালো কইরা তাকাও। এবার জিবরাইলে আরশের দিকে তাকাইলেন, আরশের দিকে যখন তাকাইলেন, তাকায়া দেখে গো ওই আরশের দেয়ালের মধ্যে আমার নবীজির নাম মুবারক দেখা যায়। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। জিবরাইল তাকায়া দেখে আরশের দেয়ালের মধ্যে, আরশের মধ্যে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল তাকায়া দেখে আরশের মধ্যে আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ 12টা হরফ দিয়ে সাজাইলেন। লা ইলাহা ইল্লাল্লাহ কয় হরফে? 12 হরফ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমার আল্লাহ তার বন্ধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ দিয়ে বানাইলেন। বন্ধুরে, 12 12 24টা হরফের মধ্যে একটা হরফের মধ্যে নোক্তা নাই। আল্লাহু আকবার। আবার 24 হরফ দিয়ে আল্লাহ কলেমা বানাইলেন, ওই 24টা ঘন্টা দিয়ে আল্লাহ দিন এবং রাত বানাইলেন। রে উসমানপুরের আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, এই 24টা ঘন্টার মধ্যে যদি কেউ যত গুনাই করো না কেন, এই কলেমা পড়ে যখন তওবা করে আমার আল্লাহর নিকটে একটা ডাক মারবে, এই কলেমার বরকতে ইজ্জতে আমার আল্লাহ তোমার 24 ঘন্টার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা এই কলেমা চাই কি চাই না? মুহাব্বতে কথা কোন ঠিক কিনা? তাজিমের সাথে এই কলেমা পড়ে আমরা মুসলমান। আমরা যখন মায়ের গর্ভে হয়েছিলাম, ছোট্টবেলা মক্তবের মধ্যে যখন আমরা গিয়েছি, আমাদের হুজুর সর্বপ্রথম আমাদেরকে এই কলেমা শিখাইছে। কথা কোন ঠিক কিনা? এই কলেমা শিখাইছে না? এত একদল বার হইছে, না এই কলেমা পড়লে বলে শিরিক হয়ে যাবে। আছে না? আছে না? এটা আলোচনা আপনাদের এলাকায় আছে না? ফেসবুকে ইউটিউবের মধ্যে চার্জ দেন পাইবেন। এদেশে আহলে হাদিস একটা সম্প্রদায় আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাকে মানে না। নাউজুবিল্লাহ বলেন। মসজিদের মধ্যে ওই যে আল্লাহ এবং মুহাম্মদ একসাথে লেখা যাবে না, পাশাপাশি লেখা যাবে না, কোন নাউজুবিল্লাহ। এরকম আছে কি আছে না? বাজানো, জিবরাইল তাকায়া দেখে আরশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল এবার টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমি সেজদা দিলাম আমার আল্লাহকে, আল্লাহ খুশি হইল না বেজার হইল?
আমার আল্লাহ এটা জানাইব
না জানাই আমাকে আরশের মধ্যে তাকাইতে বললেন। আমি তাকাইলাম, দেখলাম এখানে লেখা রয়েছে আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে জিবরাইল আমার আল্লাহকে একটা ডাক মারলেন, মাবুদ, আমি সেজদা দিলাম তোমাকে, তুমি খুশি হইলা না বেজার হইলা জানতে চাইলাম। তুমি আরশের মধ্যে এই কলেমা দেখাইলা, যেই কলেমার মধ্যে তোমার নামের পাশে আরেকটা নাম দেখা যায়। আল্লাহ এর হাকিকত কি, এর রহস্যটা কি আমি জানতে চাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ জিবরাইল,
আমার নামের পাশে যেই নাম দেখতে পাইছো
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ইনি হচ্ছেন আমার হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ জবিউল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমাদের নবী হচ্ছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ হচ্ছে যার প্রেমে স্বয়ং আমার আল্লাহ দেওয়ানা। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, ও জিবরাইল,
ওই যে আমার নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পাইছো, ইনি হচ্ছেন আমার বন্ধু হাবিবুল্লাহ, যাকে আমি বানাইছি সবার আগে, সর্বপ্রথম আমি বানাইছি, বানাইয়া রাইখা দিলাম তারে আরশে মুআল্লার মধ্যে নূর বানাইয়া রেখে দিলাম। আমার বন্ধুকে বানাইলাম সবার আগে, কিন্তু দুনিয়াতে প্রেরণ করব সকলের শেষে। আমার বন্ধুকে যখন আমি দুনিয়াতে প্রেরণ করব, আমার বন্ধুর উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব। সুবহানাল্লাহ কন্যা কেন?
আল্লাহু আকবার কন্যা। কয়েক নামাজ আল্লাহ কয় আমার বন্ধুর উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।